হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দই সুজির একটা দারুণ রেসিপি। চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি দু কাপ সুজি নিয়ে নিচ্ছি। তারপরে ওই কাপের এক কাপ টক দই নিয়ে নিয়েছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম এক চা চামচ মতো। তারপর ওই কাপের দু কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। আরও এক কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে এর ব্যাটারটা করে নিয়েছি। এবার এখানে ক্যাপসিকাম কুচানো, টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর ধনেপাতা কুচানো রয়েছে। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল ইউজ করছি আমি এখানে। তেলটা দিয়ে একটু গরম করে নেব ভালো করে। গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এক হাতা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে ওপর থেকে এবারে এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, তারপর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে এটাকে আমরা উল্টে দেব। দেখো বন্ধুরা, এটা আমরা এবার উল্টে দেব। উল্টে দেওয়া হয়ে গেছে। আবারও একবার উল্টে দেব। দেখো কত সুন্দর হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ততক্ষণে দেখা হচ্ছে পরের ভিডিওয়। Bye bye.